Hello everyone, welcome back to my channel and my another mini vlog. তো এটা হচ্ছে একটু অন্যরকম vlog, পুজোর vlog। আসলে কালকে আমাদের বাড়িতে আছে সত্যনারায়ণের পুজো, তো আজকে রাত থেকেই তার জোগাড়জাট শুরু হয়ে গেছে। মানে vlogটা আমি করছি হচ্ছে আজকে রাত থেকে, কালকে পুজো আছে। তো পুরোটা তোমাদের সঙ্গে এই vlogের মাধ্যমে আমি share করব যে সত্যনারায়ণ পুজো কিভাবে কি হয় না হয় আর কীরকম জোগাড়জাট হচ্ছে আমাদের বাড়িতে। তো সব কিছু এই vlog থাকছে, তোমরা অবশ্যই vlogটা স্কিপ না করে দেখতে থাকো আর like, share, comments এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো।
এটা তো করতে পারতিস, তোর একা কোনোটা তো কৌটো করে আলাদা করতে। না না, ভাত খাই বলছি না, তোর সেই একা কোনোটা তো দেখ। তো ওতে বলি তো তুমি কাজে ডাল আর সিদ্ধ করো, সিদ্ধ করো। গোলা গোলা ওই সবাই তো।
দিদি কাছে কি করছিস?
এই তো দিদি প্যান্ডেল করছিল।
তো বলে
আমার মা নাড়ু বানানো শুরু করে
একটু নারকেলের স্ন্যাক্স দাও তো।
কি হবে?
দিয়েছে।
তুই বল, প্রথম থেকে বল।
মা বকবে না।
না না, আর কিছু নয়, আর কিছু নয়।
হ্যাঁ এবার বল। হ্যালো হ্যালো হ্যালো, আবার vlogটা আমি কন্টিনিউ করছি। তো এটা হচ্ছে পরের দিন সকালে। তো অলওয়েজ আমি যেমন লেট করি, লেট করে ফেলেছি, কিন্তু ঘুম থেকে ওঠার কথা ছিল আমার সকাল 6টা কি 7টার সময়, কিন্তু এখন বাজে হচ্ছে 12টা। মানে লজ্জার বিষয়, আসলে কাল রাত অব্দি অনেকক্ষণ জেগেছিলাম, মানে ওদিকে পুজোর জোগাড়জাট করছিলাম, রাত 1টা 2টো বেজে গেছে। তো আমি এমনিও তাড়াতাড়ি শুলেও আমি দেরি করেই উঠি, তো যেহেতু আবার দেরি করে শুয়েছি আরও দেরি করে উঠেছি। তো এখন আমি পুজোর ওদিকে যেতে পারছি না, কারণ এখন আমার স্নান হয়নি। তো যেহেতু সবে ঘুম থেকে উঠলাম, তো স্নান টান সেরে তারপর যাব। মা আমাকে এই যে দিয়ে গেছে লুচি আর ঘুগনি। আসলে ঘুম থেকে উঠে খেতে একদম ভালো লাগে না, কিন্তু এত লেট করে উঠেছি, খেতে তো হবে, খেয়ে নিয়ে তারপর স্নান করে আবার পুজোর ওইখানে যেতে হবে।
খেয়ে নাও, এবার খেয়ে আবার করো।
এখন আমি একেবারে স্নান টান সেরে চলে এসেছি। তো এবার আমি যাব হচ্ছে পুজোর ওখানে, কি হচ্ছে না হচ্ছে সব তোমাদের আমি এই vlogেতে share করব। আশা করছি তোমাদের vlogটা অবশ্যই ভালো লাগবে, তোমরা একেবারে স্কিপ না করে দেখতে থাকো। তো এবার আমি পুজোর ওখানে যাই, তারপর আবার vlogটা কন্টিনিউ করব।
হ্যাঁ, ওরকম করে জল নিয়ে ধুয়ে দাও। ব্যাস।
কচিটা ওই পাতাতে রাখো, এটা আমাকে দাও, এটা আমাকে দাও।
আমি এদের রেখে দেবো।
হ্যাঁ, ওদের রাখো, ওদের রাখো। হাত জোরে করে। এটা ফুলের বাগানে ফুল তুলবো, দুর্বা তুলবো, তুলসী পাতা তুলবো, চন্দন তুলবো। ওই যে ফুলগুলো দেওয়া আছে যে ডান দিকে, আগে দেখো, আগে এরকম হাত জোড়ো করে দিকে তাকিয়ে বলে স্পর্শ করো। নম, এরকম ভাবে দেখো, ঠেকাও, পুরো ঠেকাও। হ্যাঁ, নম পূর্ণ পাদুকাং পূজয়ামি প্রণম্যম প্রণম্যম পরম্যম ইতি গন্ধা পুষ্পে ওম হৃৎপদ্মাসনং বিষ্ণু দেবতায় নমঃ ইতি গন্ধা পুষ্পে ওম সহস্রাচিত্রামৃতং পদ্মং শ্রী বিষ্ণু দেবতায় নমঃ।
এসে ঢং। না, কোনো কাজের কাজ তো করতে আসবি না, সে কি করবি?
ওম মন অর্ঘং বিষ্ণু দেবলপয়ম।
ঠাকুর মশাই।
ওম ইতি গন্ধা পুষ্পে গণেশাদি পঞ্চদেবতা গণেভ্যো নমঃ। ইতি গন্ধা পুষ্পে ওম আদিত্যাদি নবগ্রহেভ্যো স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যদেবী বাচক্রস্তং স্বাহা। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যদেবী বাচক্রস্তং স্বাহা। ইদং বিষ্ণু। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যদেবী বাচক্রস্তং স্বাহা। ইদং বিষ্ণু। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যদেবী বাচক্রস্তং স্বাহা। স্বাহা অগ্নয়ে ওম ভুবস্বাহা বায়বে ওম সৎস্বা সূর্যায় ভূর্ভুবস্ব স্বাহা অগ্নিবায়ু সূর্যেভ্য। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যদেবী বাচক্রস্তং স্বাহা। ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যদেবী বাচক্রস্তং স্বাহা। ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যদেবী বাচক্রস্তং স্বাহা। ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূর্যদেবী বাচক্রস্তং স্বাহা। স্বাহা। ওম সংসত্যনারায়ণ স্বাহা। ওম সংসত্যনারায়ণ স্বাহা। ওম
যা, একটা বাড়ি নিয়ে মাল নিয়ে আসতে শুয়ে।
ওম হাত পাতো।
যা, মালটা নিয়ে।
এটা তেলের মতন হাতে মেখে আগুনের তাপ না তোমার সামনে জানিয়ে দাও।
আর দিতে হবে না, আর দিতে হয়নি, রেখে দে, আর দিতে হবে না, আর দিতে লাগে না।
কেন?
দিক না, দিক না, দিক না।
আজকের মতো এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর একটা like, share, comments এবং চ্যানেলটাকে subscribe করে দিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে অন্য vlog-এ। আজকের মতো বাই বাই।